চলো আজ কিছু হেলদি করা যাক। হেলদি বলতে একেবারে সুপার হেলদি মুগ ডালের ধোসা। তবে ধোসার থেকে একটু পাতলা, তাই এটাকে ধোসা না বলে আমরা মুগ ডালের চিলা বলতে পারি অথবা মুগ ডালের চকলি বলতে পারি, কিন্তু সুপার নিউট্রিশাস। মুগ ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। দেখো কত সুন্দর ফুলে গেছে। এবারে এই মুগ ডালটার মধ্যে কিছু মশলা আমরা দিয়ে দেবো, যেমন ধরো আদার পেস্ট, লঙ্কা পেস্ট, গোটা জিরে আর নুন। হ্যাঁ, আমি এখানে লঙ্কা পেস্ট দিইনি, কারণ আমাদের ঘরে আবার ছোট ছোট বাচ্চা আছে, তো তারা খেতে পারবে না ঝাল দিলে। তবে লঙ্কার পেস্টটা অবশ্যই দেবে, ওটা দিলে কিন্তু একটা আলাদা গন্ধ ছাড়ে। প্রথমে শুকনোই আমরা এটাকে পেস্ট করে নেব, তারপর একটু জল দিয়ে পেস্ট করব। আসলে পরে জল দিলে কি হয় বোঝা যায় মোটামুটি কতটা থিকনেস চাই। যেহেতু পরে আবার জল দিয়েছি তাই সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। দেখো ঠিক এইরকম ডেনসিটিতে কিন্তু তোমার এই পেস্টটা হওয়া চাই। এবারে যেটা হয়, ধোসা করার সময় প্রত্যেকে একটা প্রবলেম ফেস করবে যে দেখবে ধোসাটা তাওয়াতে লেগে যাচ্ছে। তো আজকে তারই টিপস আর ট্রিক্স গুলো তোমাদেরকে আমি বলবো, তো ভিডিওটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো। প্রথমে কি হবে দেখো, এই তাওয়াটা ভালোভাবে ইকুয়ালি গরম করে নেবে, হাই হিটে নয় কিন্তু, তাহলে আবার খুব গরম হয়ে যাবে। জাস্ট একটা মিডিয়াম হিটে তাওয়াটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিলে, দিয়ে জলের এরকম স্প্ল্যাশ দিলে যাতে টেম্পারেচারটা মেনটেন হয়। তারপর একটু বেশি তেল দেবে, বেশি তেল দিয়ে মুগ ডালের ব্যাটারটা দিয়ে দিলে। এবারে কি, যাতে দুদিকেই ভালোভাবে হতে পারে তার জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। দেখো এই প্রথমে কিন্তু প্রথমে ধোসাটা উঠতে চাইছে না, তাওয়াতে লেগে গেছে। Don't worry, কোনো প্রবলেম নেই, প্রথম ধোসাটা কিন্তু এরকম হতেই পারে। আসলে তাওয়াটা ধীরে ধীরে যখন সিজনড হয়ে যাবে, তেল লাগবে, তখন দেখবেন ধোসাগুলো আপনা আপনি কিন্তু সঠিকভাবে উঠবে। প্রথম ধোসাটা এরকম ছিঁড়ে যেতে পারে, একটু ফুটো ফুটো হয়ে যেতে পারে, একটু পুড়ে যেতে পারে, একদম কোনো টেনশনের ব্যাপার নেই যে হবে না। তারপরের দিকে দেখো আমি যেগুলো বলবো সেই রকম যদি ফলো করো তাহলে কিন্তু ঠিকঠাক ভাবে উঠে যাবে। তো একটু পুড়ে গেছে, এটাকে আমরা আলাদা করে রেখে দেবো। তার মানে ভেবো না আমি এটা ফেলে দেবো, এটাও আমি খেয়ে নেবো, ছেঁড়া হোক বা যাই হোক না কেন, সেই তো পেটে গিয়ে সব মিক্স হওয়ারই আছে, তাই না? এবারে সেম প্রসেস রিপিট হবে, কিন্তু যত যে স্ক্যাব গুলো পড়ে আছে এগুলো ভালোভাবে আমি ঘষে তুলে নেব। এবারে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালোভাবে যত নোংরা আছে সেগুলোকে সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হবে। এবারে এরকম আবার গরম করে একটু জল দেব, জল দিলে টেম্পারেচারটা মেনটেন হলো, তারপরে তেল দিয়ে দিতে হবে। এবারে কিন্তু তেল অল্প করে দিলেই হবে। প্রথমবার একটু তেলটা বেশি দিয়েছিলাম যাতে ভালোভাবে ওঠে সেটা দেখানোর জন্য, কিন্তু দেখতেই পেলে যতই তেল দাও না কেন ওটা উঠবে না। এবারে মুগ ডালের ব্যাটারটা দিয়ে দিও, হালকা হাতে, খুব একটা প্রেশার না দিয়ে হালকা হাতে এটাকে রাউন্ড করে নেবে, ব্যাস। তারপরে কিছুক্ষণ পাঁচ মিনিট মতন রাখো। পাঁচ মিনিট পরেই তুমি খুন্তি দিয়ে চারিদিক সাইডটাকে দেখবে ছাড়ানো যায় কিনা, দেখবে আরামসে কিন্তু ছেড়ে যাচ্ছে, সুন্দরভাবে উঠছে। আর এইভাবে একটু তেলটা আমি চারিদিকে বুলিয়ে দিলাম।
যাতে দুদিকেই ভালোভাবে এটা ফ্রাই করে নেওয়া যায়। আর হিটটা সব সময় কিন্তু মিডিয়াম হিটেই রাখবে। হাই হিটে রাখলে কি হবে, পুড়ে যাবে, তাওয়াতে লেগে যাবে, কিন্তু জিনিসটা ঠিক মতন কুক হবে না। আর একটা জিনিস বলি, ধোসা করো বা চকলি করো, যাই কিছু করো না কেন, সব থেকে বেস্ট হচ্ছে কাস্ট আয়রনের তাওয়া অথবা লোহা, লোহার তাওয়া, যেটাতে আর কি রোজ তুমি করো। কিন্তু যদি তুমি ননস্টিকের তাওয়া নিয়ে নাও তাহলে কিন্তু প্রবলেম হবে। এরপর ব্যাস হয়ে গেল। এভাবে সেম প্রসেস রিপিট করে প্রত্যেকবারই ধোসা করার সময় এই প্রসেসটা রিপিট করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।